গতকালকে ফেসবুকে ঘোষণা দিয়ে বলছে যে আমাদের ত্রাণ লয়ে যান ট্রাক এসে, হ্যাঁ, ত্রাণ বিতরণ করতে পারছে না। আপনারা সব ডোনেশন এক জায়গায় করে জট পাকিয়ে আপনার হলো এগুলো ক্ষতি করছেন, এগুলো ছড়ায় দেন। আমি চাইলাম, আমার কাছে দিল না। আমি বললাম আমার কাছে 2 ট্রাক খাবার দেন, আমরা বিতরণ করি, কিন্তু আমার তো একটা রাজনৈতিক পরিচয় আছে, আমার সেজন্য আমি পাচ্ছি না। তো এইভাবে আমাদের ভলেন্টিয়ার আছে কিন্তু ত্রাণ কম। আবার যাদের ভলেন্টিয়ার নাই তাদের কাছে অনেক ত্রাণ দিয়ে আপনারা ভরে দিয়েছেন, ঠিক আছে। এটা তো ক্ষতি হলো যারা বন্যা দুর্গত এলাকা, তাই না? সেখানে তো বিতরণ, আমাদের কতগুলো টিম, 4টা 5টা টিম, আমরা ওই সাপোর্টটা পাচ্ছি না, ঠিক আছে। গতকালকে অনেক কষ্টে নিজেদের মধ্যে থেকে এক ট্রাক খাবার নিয়ে আসছি, বিতরণ করা শেষ। আজকে আবার রাতের জন্য 1000 মানুষের খাবার রান্না করতেছি, সেটা করলাম। আগামীকালকে তো আমাদের কাজ করার সুযোগ আছে, আমাদেরকে আগামীকাল কাজ করার জন্য সাপোর্ট দেন, এটা দেন আপনারা। হ্যাঁ, আমরা 2022 সালে 34,000 মানুষকে রিচ করেছি ত্রাণ নিয়ে, খাবার নিয়ে। 34,000 মানুষ, 34,000 মানুষের কাছে রিচ করেছি। আমাদের সেই অভিজ্ঞতা আছে। আমরা একবারে শেষ প্রান্ত পর্যন্ত যেতে পারি, ওই হিম্মত আছে। সাঁতার পারি, আমাদের ভলেন্টিয়াররা প্রশিক্ষিত, 7 বছর 8 বছর যাবত আমরা কাজ করছি। সব ত্রাণ এক জায়গায় দিয়ে দিচ্ছেন, সেখানে যায় পাহাড় বানাই দিচ্ছেন। এখন পাহাড়ে আপনারা সবাই মিলে পূজা করেন, এছাড়া আর কি বলবো বলেন, এছাড়া কিছু বলার নাই। আমরা কয়টা জায়গায় কাজ করতেছি? আমাদের একটা টিম আখাউড়া কাজ করছে, একটা টিম খুলনা কয়রাতে কাজ করছে, একটা টিম মৌলভীবাজারে কাজ করছে, আমাদের টিম আছে। মিরসরাইয়ে একটা টিম কাজ করতেছে, আমাদের টিম আছে। আমাদের নোয়াখালীতে একটা টিম আছে, ফেনীতে টিম আছে, ছাগলনাইয়াতে টিম আছে, আমাদের টিমগুলো আছে। লক্ষ্মীপুরে একটা টিম আজকে ঢুকছে, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত মানে খাবার নাই। হ্যাঁ, আমাদের রাজনৈতিক পরিচয়ের কারণে যাদের অনেক খাবার আছে তারা আমাদেরকে সেগুলো দিচ্ছে না, তাহলে খাবারগুলো কই যাবে বলেন? আপনারা যাদের সামর্থ্য আছে, সব এক জায়গায় পাহাড় করেন না। এই পাহাড় করার মধ্য দিয়ে দেখতে সুন্দর লাগে যে পাহাড় হয়েছে, ইতিহাস রচনা হয়েছে, এছাড়া আর কোনো লাভ নাই। এই পাহাড় করে লাভ নাই ভাই। পাহাড় কি করে কি করবেন, সুন্দর লাগে কি লাভ? ছোট ছোট কত সামাজিক সংগঠন আছে, সেখানে দিচ্ছেন না, সব এক জায়গায় গিয়ে দিয়ে একটা ছবি তুলতেছেন ভাই। আর একটা অনুরোধ, যে কেউ তার আরেকটা অনুরোধ, কেউ ত্রাণ গ্রহীতার চেহারা দেখায় ছবি তুলবেন না। কেন তুলবেন না আমি বলতেছি, এই কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই এলাকার প্রবাসীরা এই সামাজিক সংগঠন সব চালায়। আজকে তারা বিপদে পড়ছে, তারা সব সামাজিক সংগঠন চালায়, সব জায়গায় ডোনেশন করে, আজীবন ডোনেশন করে হঠাৎ করে বান আসছে, কুল কিনারা করতে পারে না, বিপদে পড়ছে, এখন তাদেরকে দুই প্যাকেট খাবার দিয়ে ছবি একটা তুলবেন, এটা হয় না। আপনারা যেটা করবেন, যারা স্বেচ্ছাসেবক, মাথার উপরে একটা বস্তা দেন, দিয়ে সেরে ছবি তোলেন, মাথার উপরে একটা খাবারের ঝুড়ি দেন, ওটা ছবি তোলেন, হাতে খাবার নিয়ে ছবি তোলেন, কিন্তু ত্রাণ দিচ্ছেন তাকে, তার চেহারা তুললে একবারে মানে হাঁটু ফাটায় দিব। এই ফাজলামি যদি করেন, কোনো ত্রাণ গ্রহীতার হাতে খাবার দিয়ে কেউ ফটো সেশন করবেন না। এটা অন্য গরিব এলাকা পান নাই, এই এলাকার মানুষরা মানে হলো ভিক্ষুক না, এই এলাকার মানুষ ডোনার। কুমিল্লা নোয়াখালীর মানুষ ডোনার। ডান দিকে যান মামা, ডান দিকে যান। কুমিল্লা নোয়াখালীর মানুষ ডোনার, আবারও বলতেছি, ডান দিকে। গণ অধিকার পরিষদের বছরের পরে বছর কার্যক্রম চালাইছে হলো কুমিল্লা এবং নোয়াখালীর মানুষ। হ্যাঁ, এই এলাকার মানুষের কেউ ছবি তুলে বেইজ্জতি করবেন না। একবারে হাতে পায়ে ধরে, এ মামা, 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 পানি পড়ে গেছে, একটু দিবেন ভাইয়া? এর উপরে দেন, এর উপরে দেন, এর উপরে দেন, পড়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, এটা মনে রাখবেন। আমি বলতেছি, আমি স্বীকার করতেছি, কুমিল্লা, নোয়াখালী, ফেনীর মানুষ, লক্ষ্মীপুরের মানুষ গত 6 বছর ধরে আমাদের অর্থায়ন করছে, আমাদের দল চালাইছে, আমাদের দলের সমস্ত খরচ তারা বহন করছে, ঠিক আছে। এখন তারা বিপদে পড়ছে, তাদের ঘরে খাবার নষ্ট হয়ে গেছে, দুই প্যাকেট খাবার দিয়ে দাঁত কেলায় একটা ছবি তুলে নেবেন একটা বাচ্চার, এই বেইজ্জতি কেউ করবেন না, এই অসুস্থ চিন্তা কেউ করবেন না। আমরা গতকাল থেকে কার্যক্রম করছি, কারো কোনো জায়গায় ত্রাণ গ্রহীতার কোনো ছবি দেখাইনি, নিজেদের ছবি তুলছি। একটা লাউয়ের ঝুড়ি দিয়া নিজের ছবি তুলছি, একটা কুমড়া দিয়ে নিজের ছবি তুলছি, পেঁপে দিয়ে নিজের ছবি তুলছি। এটা আপনারাও এটা করেন, স্বেচ্ছাসেবকরা নিজের ছবি তোলেন, ত্রাণ গ্রহীতার ছবি তুলবেন না। একবারে কিন্তু একবারে খুব অবস্থা খারাপ করে দেবো কেউ যদি বেইজ্জতি করেন এই এলাকার মানুষের। এই এলাকার মানুষ, বাংলাদেশে যত সামাজিক সংগঠন আছে, সব সামাজিক সংগঠনের অর্থায়ন ডোনার হলো এই এলাকার মানুষ। তাদেরকে বেইজ্জতি করার সাহস কেউ করবেন না ইনশাল্লাহ। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।